RG Kar medical college হাসপাতালের অর্থাৎ তরুণীর চিকিৎসকের খুন এবং ধর্ষণের মামলায় বিচার চেয়ে এবার Kolkata হাইকোর্টে মিছিল, অর্থাৎ রাজপথে হাইকোর্টের আইনজীবীরা। এটা হাইকোর্টের ইতিহাসেই প্রথম, প্রায় 1 থেকে 1,500 আইনজীবীরা, অর্থাৎ বিজেপির ইউনিয়ন, তৃণমূলের ইউনিয়ন এবং বামপন্থী ইউনিয়ন, তারা একজোটে আজকে মিছিল করে। মিছিল শুরু হয় হাইকোর্টের ব্রিগেড থেকে, সেটা আকাশবাণী ভবনে আবার ফের হাইকোর্টে যখন মিছিলটা শেষ হয়, সেখানেই কিন্তু বামপন্থী যারা আইনজীবী রয়েছেন তারা কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে মন্তব্য করেন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। সেই ক্ষেত্রে কিন্তু বাকবিতণ্ডবাদে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির পক্ষের আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, ফলে সেখানে কিন্তু এক প্রস্তর হাতাহাতি হয়। Kolkata হাইকোর্টে এটা বিরল ঘটনা ব্রিগেডের সামনে। পরবর্তী ক্ষেত্রে স্বাভাবিক হয়ে যায়। ক্যামেরায় দীপঙ্কর অধিকারীর সঙ্গে স্বরূপ তরফদার, নিউজ টাইম, Kolkata.